হাজবেন্ড হয়েছে দেখে কি আমার মাথা কিনা নিছো? হ্যাঁ, এখন না আমি ম্যাচুইড, বুঝতে পারছো? আমার ভালো মন্দ আমি নিজে বুঝতে পারি। তো তোমার কাছে কৈফত দিব না আমি কোথায় যাব কি কোথায় যাব না। তুমি আমাকে মেসেজ করো, আমি তোমাকে রিপ্লাই দিতেছি, বুঝতে পারছো? আমার হাজবেন্ড আসবে এখন ঘুমাইতে, দেখলে পরে সমস্যা হবে। এটা একান্ত আমার কম্বল, এই কম্বল তুমি ধরবা না। দেখো যদি বেশি বাড়াবাড়ি করো না, আমি কিন্তু এখান থেকে উঠে ওই রুমে যা ঘুমাবো। আপনার কি জ্ঞান বুদ্ধি নাই? হ্যাঁ, কারো রুমে ঢুকতে হইলে পারমিশন নিয়ে ঢুকতে হয়, নক করে ঢুকতে হয়, সেটা কি আপনার মাথায় নাই?
ছেলেটা কে?
ছেলেটাকে তোর কাছে বলতে হইব? ছেলেটাকে তোর কাছে বলতে হইব? তোরে বললাম না, তোর কাছে আমরা কৈফত দেওয়ার জন্য এখানে বৈশা রইনি, বুঝতে পারছোস?
তুমি যে আরেকটা ছেলের সাথে তোমার রিলেশন আছে, ওই ছেলের বাসায় নিয়ে আসো, বেডরুমে নিয়ে গল্প করো, বিভিন্ন জায়গায় যাও, আমি ঠিক জানি না। হ্যাঁ, তুমি যেহেতু করতে পারো, তাহলে আমি চিন্তা করলাম তুমি করতে পারলে আমি করতে পারবো না কি জন্য? তুমি তোমার রাস্তা খুঁজে নিতেছো, আমি আমার জানরে খুঁজে আনছি।
আই ছাড়ো তুমি।
কে আসলো? তুই আইসস?
ও তোমার বৌমা কো?
বৌমা তো বাসায় নাই, তুই বেরোছিস তার পিছন দিয়ে বাইরে গেছে। আমি জিজ্ঞেস করলাম বৌমা কই যাও, কৈফতকে আপনি দিয়া যাবো? কই যাই না যাই, আপনি কে? প্রায় সময় তো যায়।
ঠিক আছে, তুমি আমার এক কাপ চা দাও।
আচ্ছা তুই বয়।
শোনো,
কি হইছে?
কোথায় গেছিলা?
আমি কোথায় গেছিলাম না গেছিলাম সেটা কি আমার তোমার কাছে কৈফত দিতে হবে?
অবশ্যই আমার কাছে কৈফিয়ত দিতে হইব, কারণ আমি এখন তোমার গার্জিয়ান, আমি তোমার হাজবেন্ড।
কেন? হাজবেন্ড হয়েছে দেখে কি আমার মাথা কিনা নিছো? হ্যাঁ, এখন না আমি ম্যাচুইড, বুঝতে পারছো? আমার ভালো মন্দ আমি নিজে বুঝতে পারি। তো তোমার কাছে কৈফত দিব না আমি কোথায় যাব কি কোথায় যাব না।
অতিরিক্ত কথা বলো তুমি।
কি অতিরিক্ত কথা বলছি তোমার সাথে আমি? হ্যাঁ,
তুমি এই বাড়ির বউ, তুমি সকালবেলা বের হয়ে যাও, বিকালবেলা আসো, কোথায় যাও কি করো আমার খালার কাছে তো বলতে পারো তুমি যে আমি এমুক জায়গায় যাচ্ছি, আমার আয়সা তো টেনশন করা লাগে না।
আমি কি তোমাকে একবারও বলছি তুমি আমাকে নিয়ে টেনশন করো? হ্যাঁ, আর তোমার খালা কি কি আমি এসব আমার কথা বলতে যাব? আমি কোথায় গেছি কি কোথায় যাই নাই? উনি এই বাসার কাজের বুয়া, বুঝতে পারছো? তো তোমার খালার কাছে না আমি এসব কৈফত দিতে পারবো না, বুঝতে পারছো?
আমার খালা এই বাড়ির কাজের বুয়া?
অবশ্যই। ওনাকে এই বাসায় রাখছো কেন? হ্যাঁ, বাসা দেখভাল করার জন্য রাখছো না তো কাজের বুয়া না? আমি কোথায় যাব কি কোথায় যাব না সেটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে তুমি বা তোমার খালা মাথা ঘামাবা না, বুঝতে পারছো? আমাকে আর নেক্সট টাইম ডিস্টার্ব করবা না এসব বিষয় নিয়ে অন্তত।
এনে চা, চা নে। কিরে চা নে।
হুম,
আর শোন, তুই বৌমার সাথে চিলাচিলি করিস না, বৌমা এখনো ছোট মানুষ। তুই তোর শ্বশুর শাশুড়ির কথা বল, বৌমা কি চায় শোন।
শোনো, এখন কলটা কাইটা দিই, তুমি আমাকে মেসেজ করো, আমি তোমাকে রিপ্লাই দিতেছি, বুঝতে পারছো? আমার হাজবেন্ড আসবে এখন ঘুমাইতে, দেখলে পরে সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে। কি হয়েছে? কম্বল নিয়ে কেন টানটানি করতেছো?
ঘুমাবো না,
ঘুমাবা ভালো কথা, ঘুমাও, আমি কি তোমাকে না করছি নাকি? আমার কম্বল কেন ধরছো?
এই ঘরে কম্বল তো একটা,
আরেকটা কম্বল নিয়ে আসো, ওই রুম থেকে আরেকটা কম্বল নিয়ে আসো। কম্বলের কি অভাব আছে নাকি?
এটা আমার বেডরুমের কম্বল, আমি আর একটা কম্বল নিয়ে আসবো মানে?
তোমার বেডরুমের কম্বল মানে? হ্যাঁ, এটা একান্ত আমার কম্বল, এই কম্বল তুমি ধরবা না। দেখো যদি বেশি বাড়াবাড়ি করো না, আমি কিন্তু এখান থেকে উঠে ওই রুমে যা ঘুমাবো, বুঝতে পারছো? আর আরেকটা কথা বলে দিতেছি, আজকের পর থেকে তুমি এই বেডরুমে ঘুমাবা না, ওই বেডরুমে যাবা, বুঝতে পারছো? যাও।
এটা কি ধরনের কথা, আমি ওই ঘরে যাই ঘুমাবো মানে?
ওই রুমে যেয়ে ঘুমাবা না। তোমার ঘুমাইতে যদি সমস্যা হয় বলো, আমি ওই রুমে চলে যেতেছি। এই তোমাকে আমি না করলাম, শোনো না? হ্যাঁ, এই সরো তো, সরো, বুঝছি তুমি আমাকে ঘুমাইতে দেবা না।
এটা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হইতেছে।
কি অতিরিক্ত বাড়াবাড়ি করতেছি? হ্যাঁ, বাংলা কথা তুমি বুঝো না? তোমার সাথে আমি ঘুমাইতে চাই না, ওকে? আমার ওই বেডরুমে আছে না, তুমি আমার পারমিশন ছাড়া ঢুকবা না। আজকে থেকে দরকার পড়লে আমি ওই রুমে ঘুমাবো, বুঝতে পারছো? আমার হাজবেন্ড আজকে বাসায় নেই, বুঝছো? আমার পুরো বাসা ফাঁকা। একটা কাজ করো, তুমি আমার বাসায় চলে আসো তো, বাহিরে আর আড্ডা দিতে ভালো লাগে না। আজকে তুমি বাসায় চলে আসো, তোমার সাথে বাসায় আড্ডা দিব, ঠিক আছে?
বৌমা নাস্তা খাইবা না? চলো নাস্তা দিই।
আপনার কি জ্ঞান বুদ্ধি নাই? হ্যাঁ, কারো রুমে ঢুকতে হইলে পারমিশন নিয়ে ঢুকতে হয়, নক করে ঢুকতে হয়, সেটা কি আপনার মাথায় নাই? হ্যাঁ, বুড়ো হইছেন কি বাতাসে? সমস্যা কি আপনার? এর জন্যই আছে না আপনি সংসার করে খাইতে পারেন না, বুঝতে পারছেন? এর জন্য আমার ঘাড়ের উপরে বসে বসে খাইতেছেন। এই সেম ভুলটা যদি নেক্সট টাইম আবার করেন না, ঘাড় ধাক্কা দিয়ে এই বাসা থেকে বের করে দিব, বুঝতে পারছেন? যান এখান থেকে। ও আরেকটা ভালো কথা, আমার ফ্রেন্ড আসতেছে, বুঝতে পারছেন? ওর জন্য খাবারের আয়োজন করেন, যান যান। বেয়াদব অবস্থা।
এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি, কাকে চান?
আমি ঋতুর ফ্রেন্ড।
ঋতুর ফ্রেন্ড? আচ্ছা ভিতরে আসুন।
ঋতুকে আপনি কতদিন ধরে চিনেন?
প্রায় 6 মাস।
6 মাস ধরে?
জি।
ঋতুর যে বিয়ে আপনি জানেন না?
একটু কষ্ট করে ঋতুকে একটু ডাক দেন।
ঋতুকে ডাক দেবো?
জি।
ঋতু কিন্তু এবারের বউ।
একটু কষ্ট করে ডাক দেন।
আইসা পড়ছো তুমি?
হ্যাঁ।
আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না। ওই মহিলাটাকে।
ও আচ্ছা, ওই মহিলাটা হচ্ছে কাজের বুয়া। কেন, কিছু বলছে?
আরে আস্তা বেয়াদব একটা, বারবার প্রশ্ন করতাস কে আপনি কে আপনি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে চলো, আমি দেখতেছি ব্যাপারটা। আসো ভিতরে আসো, এখানে বসো। বুয়া, এই বুয়া।
কি হয়েছে বৌমা?
কি হয়েছে বৌমা মানে? হ্যাঁ, আমি তোর কোন কালের বৌমা যে তুই আমাকে বৌমা বৌমা বলে ডাকতেছস? হ্যাঁ, সম্মান দিয়ে কথা বলতে পারস না? ম্যাডাম বলে ডাক দিবি, বুঝতে পারছস? আমার বাসার কাজের বুয়া কাজের বুয়ার মতোই থাকবি। আর তুই ওর সাথে বেয়াদবি কেন করছস? হ্যাঁ,
ওর সাথে কোনো বেয়াদবি করি না, জিজ্ঞেস করছি কে।
ওরে তুই কেন জিজ্ঞেস করবি? তোর কাছে কি ও কৈফিয়ত দিবে ও আমার কি হয়? হ্যাঁ, তুই এবারে কে যে তোর কাছে ও কৈফিয়ত দিবে?
ছেলেটা কে?
ছেলেটা কে তোর কাছে বলতে হইব? ছেলেটা কে তোর কাছে বলতে হইব? তোরে বললাম না তোর কাছে আমরা কৈফিয়ত দেওয়ার জন্য এখানে বৈশা রইনি, বুঝতে পারছস? যা, বেয়াদব আস্তে একটা। আরে আর বইলো না, এই কাজের বউটাকে আছে না, আমার হাজবেন্ড লাই দিতে দিতে মাথা উঠায় ফেলছে, তাই মনে করো এটা নিজের বাসা, বুঝতে পারছো? আচ্ছা চলো, এখানে না বসে থেকে ভিতরের রুমে চলো।
ছেলেটা মাইশা করছে। আইসস
হ্যাঁ,
বাবা, একটা কথা বলার ছিল
কি বলবা বলো?
ওই বৌমার বিষয় একটু। তো অফিস যাওয়ার পরে তো মনে কর একটা ছেলে আসছিল বৌমার কাছে, আয়সা বৌমার সাথে অনেকক্ষণ সময় কাটাইছে, কাটানোর পরে বের হয়ে গেছে দুজন একসাথেই। তুই বৌমার বাবার সাথে কথা বলস নাই?
ঠিক আছে, আমি দেখতেছি।
কি যে হইলো ছেলেটার, বৌমারে কি হইলো, এত সুন্দর সংসারটা এলোমেলো করে লাইতাছে, কিচ্ছু বুঝি না আমি।
আসো ভিতরে আসো।
বাসায় কেউ নাই তো?
আরে না, বাসায় কেউ নাই,
কোনো সমস্যা হইব না?
আমি আছি না পাগল। আসো।
ওই যে বুয়াটা।
বুয়া আমার ব্যক্তিগত বিষয় নিয়ে নাক গলাইবো, ওরে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো, বুঝতে পারছো? আসো।
চলো, কি হয়েছে?
আরে দাঁড়াও তো, এই মেয়েকে বাবা, দুইজন কিভাবে ক্লোজ ভাবে বসে রইছে, হাতের উপরে হাত ধরে রাখছে। ও বুঝতে পারছি, এখন আমি বাসায় থাকি না, আমি বাসায় না থাকলে তারপর মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করস, তাই না?
কে এটা?
চুপ, বেশি কথা বলো কেন? ছি, এর জন্য আমি যে ওরে বেডরুম থেকে বের করে দিছি, ও একটা কিচ্ছু বলে নাই কা। এই মেয়েকে, হ্যাঁ এই মেয়ে তুমি হাত ধরে বসে রইছো কিসের জন্য? আমার হাত ধরছো ছাড়া
এই তোমার কৈফিয়ত দিতে হইব ওই মেয়েকে? হ্যাঁ,
আমারে কৈফিয়ত দিবা নাকি আরেক বেডিরে কৈফিয়ত দিবা? হ্যাঁ এই আচ্ছা না, এই মেয়ে নিয়ে কি তুমি ফুর্তি করতেছো? হ্যাঁ আমি বাসায় না থাকলে মেয়ে মানুষ নিয়ে আসো। এই কত বড় সাহস, তুমি আমার হাজবেন্ডের গালের মধ্যে হাত দিতেছো? এই মেয়ে লজ্জা শরম নাই? হ্যাঁ
এই ওর সাথে এভাবে আচরণ করবা না, ওরা আমি ভালোবাসি।
কি? এই ওরে তুমি ভালোবাসো মানে?
হুম,
ওরে তুমি ভালোবাসো মানে কি?
ওরা আমি বিয়ে করবো কয়েকদিন পরে।
বিয়ে করবো মানে?
হ্যাঁ,
আমি আছি না? এই ছাড়ো, বিয়ে করবো মানে কি?
তুমি যে আরেকটা ছেলের সাথে তোমার রিলেশন আছে, ওই ছেলের বাসায় নিয়ে আসো, বেডরুমে নিয়ে গল্প করো, বিভিন্ন জায়গায় যাও, আমি ঠিক জানি না? হ্যাঁ, তুমি যেহেতু করতে পারো, তাহলে আমি চিন্তা করলাম তুমি করতে পারলে আমি করতে পারবো না কি জন্য? তুমি তোমার রাস্তা খুঁজে নিতেছো, আমি আমার জানরে খুঁজে আনছি।
এই ছাড়ো, তুমি কি করতেছো না করতেছো তুমি? হ্যাঁ আর তুমি দেখছো আমি এই ছেলের নিয়ে বেডরুমে গেছি?
শোনো, আমার কানে সব খবরই আসে,
এই নির্লজ্জা মাইয়া, লজ্জা শরম নাই? হ্যাঁ
আমি সব জানি। এই জন্য ওর সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক ছিল, এই জন্য ওর আমি বাসায় নিয়ে আসছি। আমার বাসায় সব কিছু ঘুরে টুরে দেখাবো, বেডরুম দেখাবো, আমরা কোন রুমে থাকবো, কোথায় বাসর করবো, তাই না গো? হুম,
শখ কত বাসর করব। আও তোমার বাসর করাইতাছি, আসো।
তোমার সাথে আরেকজনের রিলেশন আছে, আমি তো আর কিছু বলি না, আমি বলছি, তুমি বলছো না তোমার কোনো ব্যাপারে যেন আমি নাক না গলাই। তুমি এখন ম্যাচ উইথ, আমি তোমার হাজবেন্ড হইতে পারি, কিন্তু তোমার ব্যক্তিগত ব্যাপারে আমি কোনো দিন নাক গলাবো না। এই জন্য তুমি আমার ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবো না। ওরে আমার
ঝাবড়ে ধরবি। ওঠ, ওঠ। শখ কত তোর? এই মেয়ে ওঠ, ওঠ।
ওর সাথে এরকম করবা না,
তুই কেমন করবো?
বলছি ওর সাথে দুর্ব্যবহার করবা না।
কেন করব না? হ্যাঁ কেন করব না সেটা তুমি আমারে বুঝাও। তুমি আমারে জড়ায় ধরবা, সেই জায়গায় তুমি আমারে জড়ায় না ধরে তুমি এই মেয়েকে জড়ায় ধরছো কেন? হ্যাঁ আর খালা কই? খালা তো আমার বেলায় তো ঠিকই উনি দেখতে পারে চোখ দিয়া, তোমার বেলা দেখে না? হ্যাঁ কই গেছে উনি?
এই মেয়ে, এই ছাড়। এই মেয়ে, তুই জানোস না ওর বউ আছে? হ্যাঁ, কেমনে জড়ায় ধরো আরেকটা পরপুরুষে, লজ্জা শরম করে না? ইস, এখন কই খালা? খালা এখন চোখে দেখেন না? কই গেছেন? মরতে গেছেন?
খালা কিসের, তুই কাজের বুয়া।
এখন চোখে দেখেন না? আমার বেলা তো একবার চশমাটা পরে থাকলে চশমা খুইলা দেখেন, এখন চোখে দেখেন না? এই যে আপনার বাইক না যে ওই যে আরেকটা মাইয়ার হলো লঙ্গলীলা করতেছে, এগুলো চোখে দেখেন না? কেমন কুলের উপরে উঠা যেতেছে। চল, চল, চলো।
এই, তোর সাথে বাজে ব্যবহার করবে না, ও কয়েকদিন পর এবারের বউ হবে।
কয়েকদিন পর বউ হইব, তখন এটা তখন যাচ্ছে। সরো, এইবারে বউ আমি আসছি না।
তুমি
হ্যাঁ, আমার দিয়ে তোমার হয় না।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। তুমি বউ, তোমার বউ বলে?
তো আমি কি? তো আমি কি?
যে বউ পরপুরুষ নিয়ে ঘুরে তার আবার বউ বলে? হ্যাঁ,
এই বেরো, যাও, বেরো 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 বেরো।
এই কোথায় যাইবো? এই ছেলে এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে। কতদিন হয়েছে রে চিনো? হ্যাঁ, ভালোবাসো না? আমার কোনো সমস্যা নেই, নিয়ে যাও রে।
কই যাইবো? কই যাইবো? আমি এখানেই থাকি, সরো। এই মেয়ে ওঠ, যা, ছাড়।
হ্যাঁ
আমার জামাই পাশ থেকে ওঠ।
খালা,
প্রতিদিন যে জায়গায় যাও ওই জায়গায় যাইবা।
এই প্রতিদিন কই যাই? হ্যাঁ, এত কথা বলেন কিসের জন্য? আপনার বাইক না যায় যে প্রতিদিন এই মাইয়ার নিয়ে রঙ্গলীলা করে, এটা চোখে দেখেন না?
আমি তো বুয়া, আমার তো 2 পয়সা দাম দাও না, তখন আমার বাইক না তো তোমার সমস্যা কোন জায়গায়? প্রতিদিন যে তুমি আইলে ঘন্টার পর ঘন্টা সময় কাটাইতেছো, তখন তো কিছু হয় না।
মেয়ে মানুষ আনবো কিসের জন্য? হ্যাঁ, আমি কি এমন ওই ছাড়ার এমনি কুলের উপরে উঠে এমন এমন করা শুরু করি?
তুমি যেটা ছেলে না বেডরুমে যাও, তুমি শুয়ে থাকো না বয়ে থাকো না কুলেরটা বয়ে থাকো, আমি দেখতে যাই। আর আমার ছেলে নিয়ে এসে তোমার এত সমস্যা কোন জায়গায়?
এই মেয়ে, তোর কি একটু লজ্জা শরম নাই? হ্যাঁ, তুই আমার জামাই পাশে এমনি গা গেছি এমনি তারপর উঠা যাইতাছস, হ্যাঁ, আবার গালের মধ্যে ধরস কি ইশারা দিয়ে দেখাস বেডরুমে যাবি? হ্যাঁ, কয় বেড়া লগে গেছস বেডরুমে, এখন আইছস আমার জামাই লগে বেডরুমে যাবি কি? হ্যাঁ, তুই কি আমার থেকে রূপসী? এই তোমার সমস্যা কি? তুমি এই মেয়ের এমনি জড়া ধরছো কি লেগা? ওকে আমার থেকে বেশি সুন্দর? হ্যাঁ, আমার থেকে বেশি সুন্দর ও? তুই খালি একবার বল আমারে, তোর কত টাকা লাগবে, কয় লাখ টাকা লাগবে আমি তোরে দিব, তুই আমার হাজবেন্ডের পিছু ছাইড়া দে। সর, ওঠ ওঠ।
তুমি তোমার ছেড়ে চলে যাবে জানো?
এত শখ কি লেগা পরনারীরে জড়া ধরা লেগা? হ্যাঁ, এত শখ কে? ছিঁড়ি কি আমার থেকে বেশি রূপসী? দেখি তোর মুখটা।
বিয়াদব, অসভ্য, এগুলো কি? হ্যাঁ, কি চলতেছে এগুলো?
তো তুমি ছিলা।
তো তুমি ছিলা? হ্যাঁ? আমি ছিলাম এখানে। তোর সমস্যা কি? হুম, কিছু না, সমস্যা কিছু না। এগুলো কি? এই ছেলে কে? হুম,
আমার দোষ কি? হ্যাঁ, এই ছেলে আমার পিছু ঘুরতো, কি জানি করছে আমার, এর জন্য এখন আমি ওর জন্য।
ও, ওই ছেলে তোর পিছু করতো, ওই ছেলে কিছু করছে, তুমি এখন ওই ছেলের পিছু পিছু দৌড়াও। হ্যাঁ, বেডরুমে নিয়ে আসো।
এই বেরো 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 আমার বাসা থেকে।
এই জুতো দিয়ে না তোরে দেওয়া দরকার, বুঝতে পারছোস? তুই যে আমার বোন, আমার ভাবতে এখন ঘৃণা লাগে। থু, তোর চরিত্র এতটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এতটা জঘন্য হয়ে গেছিস তুই। এই শিক্ষা দিছে আব্বা আম্মা তোরে? হ্যাঁ, আমি বড় বোন হিসেবে তোরে এই শিক্ষা দিছি, এইগুলো শিখাইছি তোরে? হ্যাঁ, তোর না বিয়া হইছে, তোর না একটা জামাই আছে, তোর সংসার আছে, এই তোর শ্বশুর শাশুড়ি আছে যে তোর জ্বালায়, তোর পুরায়, তোর ননদ আছে, দেওর আছে, কেউ আছে তোর পরিবারে? হ্যাঁ, তোর কেউ জ্বালায়? তোর খালা শাশুড়ি তোর জ্বালায়? সম্পূর্ণ ঘরের কাজ উনি করে, তোরা তার একটা থাল দিয়ে ভাত পর্যন্ত তোর খাইতে দেয় না, দেয়? হ্যাঁ, তোর জামাই যখন যেটা চাস তখন ওইটা দেয় না, দেয়? যখন যেটা আবদার করস তখন তোর আবদার পূরণ করে। তাহলে তুই কেন এই পুরুষটারে ঠকাইলি? হ্যাঁ, সমস্যা কি তোর? ওরে ভাল লাগে না তোর? ওরে ভালো না লাগলে তুই আমারে বলতে পারতি যে আপু আমি ওর সংসার করবো না। তো এগুলো কি? হ্যাঁ, এগুলো কি? আরে এই যে তোমাকে বলি, তুমি কি জানতা না ওর বিয়া হয়েছে? হ্যাঁ, ওর যে হাজবেন্ড আছে, ওর সংসার আছে, তোমার কি বিবেক বুদ্ধি বলতে কোনো কিছু নাই? হ্যাঁ, তুমি কেমন পুরুষ? ছি, তোমাদের মতো পুরুষদের জন্য না কিছু কিছু নারীদের সংসার ভেঙে যায়, বুঝতে পারছো? এখনো ভদ্র ভাষায় বলতেছি, অপমান হওয়ার আগে বের হয়ে যাও। আর নেক্সট টাইম এই বাসার তো দূরের কথা, তীর সীমানায় যেন তোমাকে আমি না দেখি। যাও। আর ফার্দার যদি আমি দেখছি এই কাজগুলো তুই আবার করস, তখন আমি কি বলবো, মানে মুখের ভাষা হারায় ফেলছি যে কি বলবো তোকে, আর তোরে কি বলবো, তুই তো একটা নির্লজ্জ মেয়ে। আমার ভাবতে অবাক হয় যে তুই আমার বোন। জামাই দেখো, ও তো ছোট মানুষ, আসলে বুঝতে পারে নাই। ওর হয়ে না আমি আপনার কাছে মাপ চাইতাছি, কারণ আমার ছোট বোন তো, আদরের বোন, মানে কি বলবো ভাষা পাইতাছি না। খালা আপনি আমার মাফ করে দিয়েন, আমার বোন তো বুঝে না, না বুঝে একটা কাজ করছে, আপনি ওরা ছোট মেয়ের মতো ভাইবা মাফ করে দেন। মাফ চাস না কেন? মাফ চা।
খালা আপনি আমার মাফ করে দেন, আমি
খাই দুইটা মাপ চা, অজাতের বাচ্চা। পাদর,
খালা আপনি আমার মাফ করে দেন, আমি ভুল করে ফেলছি।
থাকো, ওঠো।
তোর জামাইয়ের পাদর, পাদরে মাপ চা।
ধরা লাগবে না, পা ধরা লাগবে না, ও ভালো থাকলেই ভালো। এখন থেকে ভালোভাবে চললে আমি খুশি, মাপ চাওয়ার কোনো দরকার নেই। আর আপনার কাছে মাপ চেয়েছি কারণ আপনার আয়না আপনার হাত ধরছি, আপনার স্পর্শ করছি, এজন্য আপনার মাফ করে দেন।
না না জামাই কি বলেন আপনি, এই কাজগুলো যদি আপনি না করতেন তাহলে তো আমার ছোট বোনের চোখ খুলতো না, আর ও নিজের নিজে শুধরায় নেওয়ার চিন্তা ভাবনাও করতো না। যা চায়া সবকিছু গুছা, রান্না বান্না কর, আমি যেন নেক্সট টাইম এই কথাগুলো আর না শুনি, এই কাজগুলো যেন আর না দেখি। যা।
কি আদর। আসলে হয়েছে কি জামাই জানেন, ছোটবেলা থেকে মানে আদর যত্ন দিয়ে বড় করছি তো, আমরা দু বোনই, আমাদের তো আর ভাই বোন নাই, এই কারণে আর কি আদর দিতে দিতে এখন বাদর হয়ে গেছে। কিন্তু ও যে এতটা নষ্ট হয়ে যাইবো এটা কখনো ভাবতে পারিনি। তাহলে আমি এবার আসি।
না, খাবার খাওয়া যাবে, খাবার
না, আম্মু আমার জন্য অপেক্ষা করতেছে, ভাত বাইরে নিয়ে বসে আছে, আম্মু ফোন দিছিল। তা
সমস্যা নেই। আমার এখানে খাওয়া গেলে আপনার আম্মু কিছু বলবেন না। আপনার আম্মু তো আমার শাশুড়ি, এমন তো না যে দূরের কেউ, আমার মা, তাই না?